এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
বেশি ভালো না।
কেন?
অনেক অসুবিধা, বাসায় ফ্যামিলিতে অনেক চাপ, এর জন্য প্রতিবেদনের সামনে আসলাম। বেশি ভালো না।
প্রতিবেদনে আসলে কি সব সমাধান হয়ে যায়?
আসলাম, দেখি এখন সমাধান হয় কিনা।
কিভাবে সমাধান হয়?
ভাগ্যের উপর নির্ভর, যদি কোনো ভাই যদি পাশে থাকে, আমার ফ্যামিলিরে দেখে, তাহলে তো অনেক ভালো হইলো।
ভাগ্যের উপর ঠাটা ফেলছে কিটা?
ঠাটা এমনিই পড়ছে।
এমনি কোনোদিন পড়ে নাকি?
হ্যাঁ, বাবারা অসুস্থ তো, এর জন্য প্রতিবেদনের সামনে আসছি।
ও আচ্ছা আচ্ছা। কি হয়েছে আপনার বাবার?
বাবার স্ট্রোক করছে।
কি স্ট্রোক?
স্ট্রোক করছে, পা ফুরা হয়েছিল, এক পাও কাটা গেছে। আগে পড়াশোনা করতাম, এখন করতে পারি না, ফ্যামিলির চাপ অনেক।
হুম। কি পর্যন্ত পড়াশোনা করছেন?
ক্লাস নাইন পর্যন্ত পড়ছি।
নাইন পর্যন্ত পড়ছেন, এখন আর পড়েন না?
হুম। না, এখন আর পড়াশোনা করি আসছি।
এখন বিয়ে করবেন?
এখন যদি ভাগ্যে যদি থাকে ভালো একজন মানুষ, তাহলে তো বিয়ে শাদী হবেই অবশ্যই।
আপনার নামটা কি?
আমার নাম মেঘলা।
মেঘলা।
হ্যাঁ,
যদি যোগাযোগ করে কিভাবে করবে?
আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে?
হ্যাঁ।
Zero one seven nine five two three three six four two, শূন্য এক সাত নয় পাঁচ দুই তিন তিন ছয় চার দুই, এটা হলো নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় মা বাবা আছে আর ছোট একটা ভাই আছে।
মা বাবা ভাই বোন।
হুম।
কে কি কাজ করে?
মা বাবা বাসায় থাকে, আমি সেলাই মেশিনের কাজ করি বাড়িওয়ালার বাসায়।
বাড়িওয়ালার বাসায়।
হ্যাঁ।
আহ, তো বিয়ে করার ইচ্ছা হলো কেন?
বিয়ে করার ইচ্ছা হইলো কারণ ফ্যামিলিতে অনেক চাপ পড়ছে, আমি একা হাতে সংসার চালাইতে পারতেছি না, এর জন্যে আসলাম প্রতিবেদনের সামনে।
প্রতিবেদন করলে যে বিয়ে হয় এই গল্প করতে হচ্ছে আসলে।
এখন দেখি কোনো প্রবাসী ভাই যদি বিয়ে শাদী করতে চায় তাহলে তো ভালোই হইল।
না, অনেকে তো দেখা যাচ্ছে প্রতিবেদন করে ভুয়া, এখন আপনি কোনটা?
না, আমি সত্য, আমি অভাবে পড়ে প্রতিবেদনের সামনে আসছি। কেউ তো আর সুখে থাকলে তো আর প্রতিবেদনের সামনে আসে না, অভাবে পড়েই আসছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো এখন যদি আপনার আহ, বাড়ি আসতে চায়, বাড়ির ঠিকানা বলতে পারবেন?
আমার বাড়ি ঢাকা গাবতলী।
গাবতলীতে।
হ্যাঁ।
গাবতলী এসে আপনার নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার পাবে।
আচ্ছা, যাক ভালো। তো আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার বাবা খুব অসুস্থ, আমি অভাবে পড়ে এই প্রতিবেদনের সামনে আসছি। কারো যদি ভালো লাগে আমার পাশে থাইকেন।
আপনি তো দেখতে সুন্দর, তো পথ চলতে ফিরতে কেউ প্রেমের প্রস্তাব দেয় না
দেই তো, কিন্তু আমার ভালো লাগে না এমনি।
কেন? আপনার ভালো লাগে না কেন? প্রেমের প্রস্তাব পাইতে নাকি মেয়ে ভালো লাগে?
আমার মনের মতো এখনো হয় নাই, কেউ যদি মনের মতো হয় তাইলে প্রেমের প্রস্তাব নিব।
কেমনে আপনার মনের মতো, আপনার মন কি চায়?
তার সাথে কথা বলবো, সে আমার সাথে কথা বলবে, যদি দুইজনের দুইজনের কথা মিল থাকে তাইলে অবশ্যই প্রেমের প্রস্তাব নিব।